চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া মন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। লা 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 লা। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা ঝরে পড়ে ছন্দ তারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
হে হে লা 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 লা।
দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে, 33 কোটি দেবদেবীর শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে, দুর্গা মাতার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত ও আগত প্রত্যেককে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা প্রণাম, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ও শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, শুভেচ্ছার শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সুন্দর সোনালী সন্ধ্যার ফুলের মতো পবিত্র মঞ্চে কিছু কথা কিছু নাচ বৃষ্টি মিউজিক্যাল একাডেমির অনুষ্ঠান। অনুষ্ঠান মানছি, অনুষ্ঠান শুরু করব এটা আকর্ষণীয় জনপ্রিয় লাইট কাস্টিং মিউজিকের সহযোগে, একটা লাইট কাস্টিং মিউজিক সহযোগে আজকে সুন্দর সোনালী সন্ধ্যা ফুলের মতো পবিত্র মঞ্চের যাত্রাপথ শুরু করব। মঞ্চে চেয়ে নেব light casting music, please start music please.
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं, धर्म संस्थापनार्थाय संभवामि युगे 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 युगे। जब जब धरती पे बढ़ती है पापों की बोझ, उनका नाश करने के लिए ऊपर से एक ही बुलावा आता है और वो है ये, पाप से धरती फटी, अधर्म से आसमान, अत्याचार से कांपी इंसानियत, राज कर रहे हैवान। जिनकी होगी ताकत अपूर्ण, जिनका होगा निशाना अभेद, जो करेंगे इन सब का सर्वनाश, वो कहलाएंगे त्रिदेव, यानी ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আমাদের এই জগৎ সংসারের সৃষ্টির ইতিহাস ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের হাতে। আজকে সুন্দর স্বর্ণালী সন্ধ্যার পবিত্র মঞ্চে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের পদার্পণে পরিপূর্ণ হোক এই পুণ্যভূমি, সফল হোক আমাদের ক্ষুদ্র প্রয়াস। মঞ্চে দেখবো অনেক সুন্দর সুন্দর নাচ হবে, অনেক কথা আলাপ পরিচয়। ডান্সার বন্ধু বান্ধবদের একটু একটু করে আমরা আলাপ পরিচয় সবাই করব। আগে একটু নিজের আলাপ পরিচয়টা করে নেব, তারপরে একে একে ডান্সার বন্ধু বান্ধবীদের আলাপ পরিচয় করব। আর থেকে আসি সবাইকে ভালোবাসি, আর এই ভালোবাসাবাসির মাঝে থাকবে না কোনো পাঁচিল, থাকবে শুধু মুক্ত ঝরা হাসি। হাসতে হাসাতে আমি অ্যাঙ্কার অভিজিৎ আজকে সুন্দর স্বর্ণালী সন্ধ্যার ফুলের মতো পবিত্র মঞ্চের সঞ্চালকের দায়িত্বে মঞ্চ সঞ্চালনা করতে গিয়ে যদি কোথাও কোনো জায়গায় ভুল ত্রুটি করে থাকি তাহলে নিজ গুণে সন্তান গুণে ক্ষমা করে দেবেন। আর সেই সঙ্গে আজকের এত সুন্দর মনোরম পরিবেশ, আকাশ একটু চোখ রাঙাচ্ছে ঠিকই, তো অবশ্যই দুর্গতি নাশিনী মা দুর্গা আমাদের সঙ্গে রয়েছেন। আমরা কি একবার মায়ের নামে জয়ধ্বনি দিতে পারি? ইচ অ্যান্ড এভরিওয়ান, সবাই সমবেত মিলিত কণ্ঠে আমরা একবার মায়ের নামে জয়ধ্বনি দেব। সবাই মিলে একসাথে জয় মা দুর্গা কি, মা দুর্গা কি, মা দুর্গা কি। Thank you, ধন্যবাদ। আর সেই সঙ্গে আমরা আজকের এই এত সুন্দর আনন্দঘন মুহূর্তকে আরো সুন্দর আনন্দঘন মুহূর্ত করে তুলতে যিনাদের অক্লান্ত সহযোগিতা আমাদের প্রয়োজন রয়েছে, সেই সাউন্ড সিস্টেমের দাদাভাই যিনি লাইভ ব্রডকাস্টিংয়ে আছেন। আর আজকের সব থেকে বড় কথা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোমুগ্ধকর মঞ্চে আমরা অনুষ্ঠান পারফরমেন্স করব যিনাদের অক্লান্ত পরিশ্রম আর ঐকান্তিক প্রচেষ্টায় সেই আমার আপনার সবার ভালোবাসার, সবার ভালো লাগার, আপনাদের প্রত্যেকের, আপনাদের এলাকার ঐতিহ্যবাহী সংস্থা রবীন্দ্র ইউনাইটেড ক্লাবের প্রত্যেকটি কর্মকর্তা বাবুদের, প্রত্যেকটা কর্মকর্তা বাবুদের অক্লান্ত পরিশ্রম আর ঐকান্তিক প্রচেষ্টার ফসল আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যার ফুলের মতো পবিত্র মঞ্চ। তো আকাশ একটু বিমুখ আমাদের, অবশ্যই আকাশ পরিষ্কার হবে, দুর্যোগ কেটে যাবে, অবশ্যই আমরা অনুষ্ঠানে ফিরব। অনেক আশা নিয়ে এসেছি আমরা, তো চলো একটু পরেই আমরা অনুষ্ঠান শুরু করব।